সম্প্রতি বাংলাদেশের কোটা আন্দোলন নিয়ে মন্তব্য করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই প্রসঙ্গেই মমতা বন্দ্যোপাধ্যায়কে কড়া বার্তা দিল ভারতের কেন্দ্রীয় সরকার। বাংলাদেশে চলমান কোটা সংস্কার আন্দোলন নিয়ে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের জেরে ক্ষোভ জানিয়েছেন বাংলাদেশ সরকার। এর প্রেক্ষিতে মমতাকে এবার কড়া বার্তা দিল ভারতের কেন্দ্রীয় সরকার। বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যু নিয়ে তাকে নাক না গলাতে বলে দেওয়া হয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের থেকে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে বিষয়টি নিশ্চিত করেন মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়াল। সেদিন মমতা ব্যানার্জি বাংলাদেশের কোটা আন্দোলন নিয়ে যেটি বলেছিলেন, এক দলীয় সমাবেশে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের বক্তব্যে বলেন, বাংলাদেশে ছাত্রছাত্রীদের রক্ত ঝরছে। পরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের লিখিত প্রতিবাদ জানায় বাংলাদেশ সরকার। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বাংলাদেশের কাছ থেকে পাওয়া সেই আপত্তি বার্তার বিষয়টি স্বীকার করেছেন। একই সঙ্গে তিনি বলেছেন, মমতাকে জানানো হয়েছে বাংলাদেশ বা অন্য কোনো দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে কোনো রাজ্যের নাক গলানোর প্রয়োজন নেই। তিনি আরও জানান, ভারতীয় সংবিধানের সপ্তম তফসিলের প্রথম তালিকার 10 নম্বরে বিষয়টিতে বলা রয়েছে, পররাষ্ট্র সংক্রান্ত সব কিছুই কেন্দ্রীয় সরকারের অধীন, কেন্দ্রীয় তালিকাভুক্ত। এ ক্ষেত্রটি রাজ্য তালিকা কিংবা যোগ্য তালিকায় নেই, রয়েছে কেন্দ্রীয় তালিকায়। কাজেই পররাষ্ট্র সংক্রান্ত কোনো বিষয়ে কোনো রাজ্য সরকারের এই বিন্দুমাত্র এখতিয়ার নেই। যা রাজ্যের বিষয় নয় তা নিয়ে রাজ্য সরকারের মাথা ঘামানোর কিছু নেই। এর আগে গত 21 জুলাই কলকাতার ওই সমাবেশ থেকে বাংলাদেশের সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলন ও অশান্তি প্রসঙ্গ তুলে মমতা বলেন, বাংলাদেশ থেকে কেউ পশ্চিমবঙ্গের দরজায় এলে তিনি ফেরাবেন না। এ বিষয়ে জাতিসংঘের একটি সনদের কথাও উল্লেখ করেছিলেন তিনি। তবে একই সঙ্গে এটাও বলেছিলেন, এ বিষয়ে বেশি কিছু বলতে পারবেন না, কারণ বাংলাদেশ একটি স্বতন্ত্র দেশ।